Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ধাইসার এলাকার একটি দোকান থেকে পরিত্যক্ত অবস্থায় একজনের মরদেহ উদ্ধার করেছেন পুলিশ।
মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ধাইসার এলাকার একটি দোকান থেকে পরিত্যক্ত অবস্থায় একজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত রফিকুল আলম বুলু শ্রীনগর উপজেলার মুসুরিপাড়া গ্রামের মৃত পবন মাঝির ছেলে। পুলিশ জানান, রফিকুল আলম বুলু দোকানটি সবজি বিক্রির উদ্দেশ্যে ভাড়া নিয়েছিল লাবলু হাসানের কাছ থেকে। কিন্তু ভাড়া নেয়ার পর তিন দিন সবজি বিক্রি করলেও পরবর্তীতে সবজি বিক্রি বন্ধ করে দোকানের মধ্যে থাকা খাটেই রাত্রিযাপন করত। সে অনিয়ন্ত্রিত জীবনযাপন ও মাদকদ্রব্য সেবন করত। রফিকুল আলম বুলুকে কয়েকদিন যাবৎ স্থানীয় লোকজন দোকান খুলতে না দেখে আজ তার দোকানের শাটার উঠালে তাকে মৃত অবস্থায় খাটের পাশে ফ্লোরে পড়ে থাকতে দেখে। পরে পুলিশে খবর দিলে দুপুর সাড়ে বারোটার দিকে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাকিল আহমেদ জানান, সংবাদ পেয়ে শ্রীনগর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মরদেহটি উদ্ধার করে। মরদেহের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করেছেন।